রাস্তা প্রশস্তকরণের কাজ চলাকালীন কিছু মানুষ সামান্য রোজগারের জন্য বাড়ি ভাঙার অংশ থেকে লোহার রড বার করে নিতে গিয়ে হঠাৎ বাড়ির একটি অংশ ধসে পড়লে একাধিক মানুষ চাপা পড়ে যায় আশঙ্কা করছেন স্থানীয় বাসিন্দারা। শনিবার রানীগঞ্জের সাহেবগঞ্জ মোড় এলাকায় ৬০ নম্বর জাতীয় সড়কের পাশে রাস্তা প্রশস্তকরণের কাজ চলাকালীন সময় একটি অংশের দেওয়াল ধসে পড়ে। তাতে একাধিক মানুষ আটকে পড়ার আশঙ্কা খবর রয়েছে। খবর পেয়ে রানীগঞ্জ থানার বল্লভপুর ফাঁড়ির পুলিশ ও উদ্ধারকারী দল ঘটনাস্থলে পৌঁছায়। স্থানীয় লোকজনের দাবি, লোহা সংগ্রহ করতে গিয়ে সেখানে অনেকেই চাপা পড়ে থাকতে পারে।
বলতে দাদা, এখানে একটা বিল্ডিং ছিল, সেটা এখানে লোকাল ছেলেরা কিছু ভাঙাভাঙি করছে। তো সে সময় ভাঙতে গিয়ে তখন হঠাৎ করে বিল্ডিংটা পড়ে যায়। তার মধ্যে দুটো ছেলে বডি দেখলাম মারা গেছে, ঠিক আছে। তার মধ্যে এই কাজগুলো সব এনএচের কাজ হচ্ছিলো, তো ওদেরই ভাঙার কথা, কিন্তু ওরা এখন অবধি ওরা ভাঙেনি। নোটিশ হয়ে গেছে, টাকা পেয়ে গেছে সবাই, কিন্তু ওরা বিল্ডিংটা ভাঙেনি, ঠিক আছে। তো সেই হিসাবে লোকাল ছেলেরা ভেঙে পড়ে এখানে রড, ইট, এগুলো, বালি সব এগুলো বার করছিল। সেই সময় হঠাৎ করে ঘটনাটা ঘটে যায়। তখন আমরা দৌড়ে আসি, দেখি এমনি এমনি হয়ে গেছে।
কারো কি নাম জানা গেছে আপনার?
হ্যাঁ, নাম আমাদের এখানে আমাদের লোকালি বাসিন্দা সাহেবগঞ্জেরই একজনের নাম হচ্ছে রাজীব, আর একটা ছেলে কাঠগাদার আছে, ওনার নাম আমি হয়তো জানি না। ভাঙাভাঙি এমনি চলছে, কিন্তু এনএচেরই এটা কাজ, তো এনএচই ওরাই নিজেরা ভাঙে এটা, কিন্তু যেহেতু লোকালে ছেলেরা এগুলো ভাঙাভাঙি করছিল।
ঘটনা হয়েছিল এনেছে যে মাইনিংয়ের আমাদের কোয়ার্টার আছে, দীর্ঘদিন ধরে এখানে মানুষ বসবাস করতো না। তো এখানকার যারা এই দোকানদান করে দিলীপ, তার ছেলে ওইখানে বসে শুনলাম গল্প করছিল, হঠাৎ ওই চাকটা পড়ে যায়। ওই বর্ষার জলে দুদিন তিন দিন ধরে জল হচ্ছিল, হঠাৎ চাকটা পড়ে যায়। আমরা যা শুনলাম কাঠকাতার একজন আছে এবং দিলীপের ছেলে দুজন স্পটে আমরা মারা যায় এবং আমাদের পুলিশ প্রশাসন তৎক্ষণাৎ কাজ করেছে এবং আমাদের রেস্কিউ করে আসানসোল হসপিটাল নিয়ে যাওয়া হয়েছে। খুবই দুঃখজনক ঘটনা। এর ঘটনা যদি আমাদের এনে এতদিন আমাদের টাকা পেমেন্ট করা হয়েছে, যদি সঙ্গে সঙ্গে আমাদের ক্লিয়ার করে দিত রাস্তাটা, তাহলে হয়তো এই দুর্ঘটনা আমাদের হতো না। খুবই আমাদের দুঃখজনক ঘটনা, এরকম ঘটনা আমাদের খুবই খারাপ লাগছে। আমরা তৎক্ষণাৎ আমাদের মেম্বার আছে দুজন, আমি উপপ্রধান আছি এবং আমাদের সব লোকাল ছেলেরা, আমাদের সব পার্টির ছেলেরা সব এসে উপস্থিত হয়েছে এখানে। সঙ্গে সঙ্গে আমরা যতটা পেরেছি আমরা হেল্প করেছি।
পুলিশ প্রশাসন সব বিষয়ে নজর রাখছে। দ্রুত উদ্ধারের জন্য বিভিন্ন উপকরণ আনা হচ্ছে। বর্তমানে বাড়ির ভাঙা অংশটি জেসিবি মেশিনের সাহায্যে সরানো হচ্ছে। জাতীয় মহাসড়ক নম্বর ৬০-এর দ্বারা দীর্ঘদিন ধরে বাইপাসের রোডের কাজ চলছিল। পাশাপাশি রাস্তা সম্প্রসারণের জন্য উপস্থিত ঘরগুলো অপসারণের প্রক্রিয়াও চলছে। কিন্তু কিছু স্থানীয় যুবক অর্থ উপার্জনের জন্য ওইসব পরিত্যক্ত বাড়িগুলি থেকে রড ও ইট নিতে গেলে বিপত্তি ঘটে। যুদ্ধকালীন তৎপরতায় উদ্ধার কাজ চলছে। সূত্রে জানা যায় যে এটি ছিল একটি মাইনিং কলেজের পরিত্যক্ত ভবন। উদ্ধারকারী দলের থেকে পাওয়া খবর, ধ্বংসাবশেষ থেকে দুজনকে উদ্ধার করা সম্ভব হয়েছে। পুলিশ সূত্রে জানা যাচ্ছে, দুজনকে আসানসোল জেলা হাসপাতালে পাঠানো হয়েছে। স্থানীয় জনগণ বলে যে যখন জাতীয় মহাসড়ক ব্যবস্থাপক এই বিল্ডিংটি গ্রহণ করেছিল, তখনই এটি ভেঙে গুঁড়িয়ে দেওয়া উচিত ছিল। এলাকার বেকার যুবকরা সামান্য উপার্জনের জন্য সেই পরিত্যক্ত বিল্ডিং থেকে লোহার রড ও ইট নিতে গেলে এই মারাত্মক বিপদের সম্মুখীন হয়। স্থানীয়দের অভিযোগ, জাতীয় সড়ক সংস্থা উচিত ছিল অর্ধভগ্ন অবস্থায় বাড়িগুলি না ফেলে রেখে সেগুলি তৎক্ষণাৎ ভেঙে গুঁড়িয়ে দিলে এই ধরনের ঘটনা ঘটত না। Subrata Bauri, LCW India, Raniganj.